আওয়ামী লীগ চাইলেই যে সামনের নির্বাচনে অংশ নিতে পারবে এমন কোনো নিশ্চয়তা নেই। কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার সাথে সাক্ষাৎকারে এ কথা খোলামেলা তুলে ধরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসের কাছে জানতে চাওয়া হয়েছিল আওয়ামী লীগকে সামনের নির্বাচনে অংশ নেওয়ার অনুমতি দেওয়া হবে কিনা। তিনি বলেন যে এর একটি অংশ আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে, আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে তারা নির্বাচনে যোগ দিতে চায় কিনা। তারা তো এখনও কোনো ঘোষণা দেয়নি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেখায় সেটা সহ আরও নানা বিষয় রয়েছে বলেও ডক্টর ইউনূস উল্লেখ করেন। তার এই কথার পিঠে আল জাজিরা প্রশ্ন রাখেন যে তিনি বিষয়টি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিচ্ছেন কিনা। বিষয়টি সরাসরি নাকচ করে দিয়ে তিনি বলেন যে না, বিষয়টি তেমন না। অন্যান্য রাজনৈতিক দল রয়েছে যারা বলতে পারে যে এই আইনের আওতায় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এসব কথার মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে গেছে যে সামনের নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা সেটা একদমই অনিশ্চিত। চাইলেও নির্বাচনে অংশ নেওয়া আওয়ামী লীগের জন্য সহজ হবে না, কারণ তাদের দলের প্রধান নেত্রী শেখ হাসিনা গণহত্যা সহ নানা অপকর্মের দায় নিয়ে দেশের বাইরে পালিয়ে আছেন। অন্তর্বর্তী সরকার আপ্রাণ চেষ্টা করছে তাকে দেশে ফিরিয়ে আনার জন্যে, কিন্তু সেটা চেষ্টা করছে কাঠগড়ায় দাঁড় করানোর লক্ষ্য নিয়ে, তাকে রাজনীতির ময়দানে নামার সুযোগ দেওয়ার জন্য না। আর তাই শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যে সামনের নির্বাচনে অংশ নিতে পারবে না সেটা খুব স্পষ্ট। আর শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ সহযোগীরা যারা আওয়ামী লীগের নেতৃত্বে দখল করে আছেন এত বছর ধরে, তারা কোনোভাবেই শেখ হাসিনা ছাড়া অন্য কারো হাতে আওয়ামী লীগের নেতৃত্ব ছেড়ে দিতেও রাজি না। আর এ কারণেই রিফাইন্ড আওয়ামী লীগ বা পরিশুদ্ধ আওয়ামী লীগ গড়ার একটা যে কথা শোনা যাচ্ছিল সেটাও বাস্তবে রূপ নেওয়ার কোনো সম্ভাবনা নেই। তবু যদি যুক্তির খাতিরে আমরা ধরে নিই যে এরকম কিছু ঘটল, তাতেও রিফাইন্ড আওয়ামী লীগের জন্যে নির্বাচনে অংশ নেওয়া সহজ হবে না। তারা প্রচণ্ড বাধার মুখে পড়বে গণ অভ্যুত্থানের ছাত্র জনতার সামনে। অন্যান্য রাজনৈতিক দলও তাদের গ্রহণ করতে চাইবে না বা নির্বাচনের মাঠে, ভোটের মাঠে দেখতে চাইবে না, এটাই খুব স্বাভাবিক। এই পরিস্থিতিতে সামনের নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার কোনো সুযোগ আছে বলে আমরা ভিউজ রুম মনে করি না। বরং আমরা যেটা দেখছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার এবং দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার দাবি দিন দিন সোচ্চার হচ্ছে, আর সেদিকেই শেষ পর্যন্ত এগিয়ে যেতে পারে বাংলাদেশের রাজনীতি।